কপটতা, ভণ্ডামি কিংবা স্বার্থপরতা কোনোটাই পায়নি। পাশের বাড়ির মাংসের ঘ্রাণ পেয়ে দিয়া একদিন আক্ষেপ করে বলছিল,
অনেকদিন মাংস ভাত খাই না আম্মু।
মুনিরা সেদিন অসহায়ের মতো মেয়েকে আগলে নিয়ে কেঁদেছেন, অদৃষ্টিকে উপহাস করেছেন। সেই দৃশ্যের পর দিয়া কখনোই মাংস খাওয়ার কথা মুখে আনে না। শুক্রবারে যখন অন্যের ঘর থেকে গরম গরম মাংসের তরকারির সুঘ্রাণ ছোটে, সেই ঘ্রাণ শুকে শুকে ডাল দিয়ে পেট ভরে ভাত খেয়ে নেই। প্রিয়া সবই দেখে, সবই বোঝে, শুধু অভাব তার জবান বন্ধ করে রাখে। জায়েমের কেয়ারটেকারের কাজটা পাওয়ার পর বোনের মুখ চেয়ে প্রিয়া জীবনে যা কল্পনা করতে পারেনি তাই করেছে। যেদিন অন্তরা ভাবিদের বাড়িতে ভালো রান্না হয়, প্রিয়ার জন্য তার কিছু বরাদ্দ থাকে। প্রিয়া নিজেরটুকু লুকিয়ে আনে বোনের জন্য। ধরা পড়ে যাওয়ার লজ্জায় তার হাত কাঁপে। সেদিনগুলোতে সারাটা পথ আসার সময় চোখ বারবার ঝাপসা হয়। অভাবের কাছে পরাস্ত হয়ে বাড়ন্ত বোনের শুকনো মায়া মাখা মুখটার দিকে তাকিয়ে নিজেই নিজেকে বোঝায়, সে তো চুরি করেনি, নিজের ভাগেরটা বোনের জন্য আনে। মাসের অন্তে এই স্থান সংকটাপন্ন রুমটার ভাড়া গুনতে হয় প্রিয়াকে। দিয়া একটি আধা সরকারি স্কুলে পড়েছে, মাসে মাসে বেতন দিতে হয়। আগে অবশ্য নামকরা কেজিতে ছিল, তখনকার পরিস্থিতিও ভিন্ন ছিল। বহুজাতিক প্রতিষ্ঠানের কর্মকর্তা বাবা সাধ্যের মতো মেয়েদের বিলাসিতা দিয়েছেন, আমিষের কোনো সংকট ছিল না। সপ্তাহান্তে পর সপরিবারে অভিজাত রেস্তোরাঁয় ডিনার করেছে। খেতে ইচ্ছে না করলে প্লেট ভর্তি দামি দামি খাবার এঁটো করেছে। এখন সেসব অতীত। সেই অতীত সোনালি নাকি অমাবস্যা নাই কলুষিত, এখন ভাবতে আর ইচ্ছে হয় না। প্রিয়া ভাবছে দিয়াকে এবার সরকারি স্কুলে দিবে। দুর্মূল্যর বাজারে খরচটা যদি আরেকটু আয়ত্তে আসে, উচ্চতর ডিগ্রি পাওয়ার সমস্ত স্বপ্ন যখন প্রায় নিভু নিভু, তখনই অন্ধকারে আলোর বিচ্ছুরণের মতো প্রিয়ার সিরিয়াল পাওয়া গেল আজিমপুরের স্বনামধন্য ইডেন মহিলা কলেজে। সমাজবিজ্ঞান সাবজেক্ট এসেছে তার। অনেকদিন বাদে প্রিয়া বুঝি হাসল সেই সংবাদে, কাঁদলও। নিঃশেষিত স্বপ্নের আগুন যখন ছাইয়ের স্তূপ হতে ফিনিক্স পাখির মতো ধরা দেয়, সেই মুহূর্তে শত শত মন্দ ভাগ্যের মাঝেও নিজেকে ভাগ্যবতী মনে হয়। অনুভব প্রিয়ার অ্যাডমিশন টেস্টের বইপত্র নোটস জোগাড় করে দিয়েছিল। স্বপ্ন হারানো মেয়েটিকে পুনরায় স্বপ্ন দেখার সাহস দিয়েছিল। অদৃষ্টে যা ছিল প্রিয়ার পরিশ্রম যেটুকু ছিল তাই পেয়েছে, কিন্তু অনুভবের অবদান সে কোনোদিন অস্বীকার করতে পারবে না। ইডেন মহিলা কলেজ সিট পেয়েছে শুনে অনুভব খুশি হয়েছে।
উৎসাহ দিয়ে বলল,
মন্দ না। পড়াশোনা শেষে পাবলিক, প্রাইভেট কিংবা জাতীয় বিশ্ববিদ্যালয়ের সবাই সেই সরকারি চাকরির পেছনে ছুটবে, যদি না আলাদা প্যাশন থাকে। তুমিও ছুটবে। পরিবারের ভবিষ্যৎ ভেবে হলেও তোমাকে পড়াশোনা আঁকড়ে ধরে থাকতে হবে। হাজার হাজার গ্র্যাজুয়েট বেকার বসে আছে, সেখানে এইচএসসি পাশের যোগ্যতায় তুই বেশি দূর এগোতে পারবে না।
কথা সত্যি। প্রিয়া বস্তিতে ওঠার দিন কয়েক বাদে প্রতিবেশী মেয়েদের সঙ্গে মিলে গার্মেন্টসে চাকরি নিয়েছিল, কিন্তু পুরুষ সহকর্মীরা অপ্রীতিকর আচরণে দুদিন গিয়ে হাল ছাড়তে হয়েছে। সেই সঙ্গে অনুধাবন করতে পেরেছে দুনিয়াটা তার জন্য কতটা লড়াইয়ের। এখানে টিকে থাকা শারীরিক অস্ত্র যুদ্ধের মতো না হলেও মানসিক যুদ্ধটা নীরব বিধ্বংসী। প্রিয়া অনুভবকে শুরুতে যতটা উদ্ভট জেদি ভেবেছিল, ধীরে ধীরে মিশে বুঝল সে মনের দিক থেকে খুবই ভালো একজন মানুষ। আশেপাশের মানুষের প্রতি সাহায্য পরায়ণ ও যত্নশীলও বটে। প্রিয়ার বেকারহীন সোজা সাপটা কথার মাঝে মাঝে রেগে গেলেও পরে আবার ভুলে যায়। তবে এই মুহূর্তে প্রিয়ার মাথায় নতুন চিন্তা চেপে বসেছে। ক্লাস সামলে এই চাকরিটা করা বোধহয় তার পক্ষে অসম্ভব হবে। এই সুযোগ সুবিধা, ঘরোয়া পরিবেশ, নিরাপত্তা ছেড়ে ভালো চাকরি সে আদৌ কি জোটাতে পারবে? অনুভব ভার্সিটিতে বেরোচ্ছিল। প্রিয়াকে অন্যমনস্ক দেখে প্রশ্ন করল।
এই বয়স্ক মহিলা এনি প্রবলেম?
প্রিয়া অসন্তুষ্ট চোখে চায়, এই ছেলে তাকে কী সব নাম যে দেয়। ক্ষুণ্ণ স্বরে বলল,
আমি বয়স্ক মহিলা?
ভাবখানা তো তেমনই।
তাহলে আপনিও বাচ্চা পুরুষ।
অনুভব ভাবাচাকা খেয়ে বলে।
আমি বাচ্চা পুরুষ? এই পাকা মেয়ে আমাকে কোন দিক থেকে বাচ্চা দেখায়? কল মি ইয়াং ম্যান, এটা ডিসেন্ট শোনায়।
প্রিয়া ঠোঁট টিপে হাসে বলে,
আপনি ডিসেন্ট। আপনি হচ্ছে ভায়োলেন্টলি ডিসেন্ট। কিছুটা টিনেজ টাইপ ইমম্যাচুরিটি আছে।
অনুভব এ কথায় অপমানিত বোধ করে। একটুকুনি মেয়ে তাকে ম্যাচুরিটি কথা শোনায়, সে নিজেই তো টিনেজ। অনুভব নিকটে এসে নাক ফুলিয়ে বলে।
You know, আমি ভার্সিটি পাড়া মহল্লার টিনেজ থেকে মিডল এজ সবার ক্রাশ।
তাতে আমার কি?
প্রিয়া নির্বিকার। অনুভব দাঁত দিয়ে নিচের ঠোঁট কামড়ে ধরে, থেমে থেমে বলে।
তুমি যাকে অবজ্ঞা করছো তার ডিমান্ড বোঝো?
বুঝলে বেতন বাড়িয়ে দেবেন?
না, বরং এই অবজ্ঞার জন্য বেতন কেটে রাখবো।
প্রিয়া হতাশ শ্বাস ফেলে বলে।
চাকরিটা এবার থাকলে হয়।
অনুভব একদৃষ্টিতে দেখছিল প্রিয়ার দিশেহারা মুখখানা। এর কারণ জানতে গিয়েই কথা বলতে এসেছিল, কিন্তু এই মেয়ের সঙ্গে তার জীবনেও দুদণ্ড ভালোমতো কথা হলো তো। অনুভব মূল প্রসঙ্গে ফিরে বলল।
কোনো বাড়তি কথা না বলে আমাকে না খেপিয়ে বলবে ঘটনা কি? সময় নেই হাতে।
প্রিয়া ইতস্ত করে নিজেদের দোনমনার কথা জানায়। অনুভব গম্ভীর মেয়েটিকে এখন অল্প অল্প বোঝে, বোঝে বলেই সে হাসু তথা প্রিয়ার উপর মনে রীতিমতো মুগ্ধ। আত্মসম্মানের তেজ নাকের ডগায় নিয়ে ঘোরে যেন কোনো সম্ভ্রান্ত পরিবারের মেয়ে। অনুভবের মনে হয় তেমনই হওয়ার কথা। বিব্রত না করতে ব্যক্তিগত প্রশ্ন এড়িয়ে যেতে হয়। তবে প্রিয়া যতই গম্ভীরতা অবলম্বন করুক, শীতস্য মিঠে রোদের পরশে প্রকটিত কৈশোরের স্নিগ্ধতা লুকানো যায় না। অনুভব হঠাৎ প্রিয়ার গালে আলতো হাতে টোকা দিয়ে বলল,
সমস্যা থাকলে সমাধানও আছে, শুধু ঠান্ডা মাথায় পন্থা খুঁজে বের করতে হবে। পড়াশোনা কাজ দুটোই ব্যালেন্স করতে হবে, একটার জন্য আরেকটা ছাড়া যাবে না। এসব না ভেবে মাথা ঠান্ডা রাখো। জাইমের কাপড় বদলাও গিয়ে। হাসু।
প্রিয়ার গালে অনুভবের ছোট্ট টোকা দেওয়ার দৃশ্যটা খোলা দরজার ওপারে অন্তরা ভাবির মায়ের ঘোলাটে চোখের পর্দায় স্পষ্ট ফুটে উঠল। এক মেদুর দিনের আদুরে বিকালের কথা। কিশোরী প্রিয়া তখন সবে ক্লাস 7-এ পড়ে। বাবা রেজাউল করিমের প্রতিদিন বিকেলে অফিস থেকে ফিরে চা খাওয়ার অভ্যাস। তিনি বাড়িতে থাকলে প্রতি 2 ঘন্টা অন্তর এক কাপ চা খেতেন, যার ফলে রান্নাঘরের পাশ দিয়ে যাওয়ার সময় সিলেট থেকে আনা স্পেশাল চা পাতার সুঘ্রাণ নাকে সুরসুরি দিয়ে সবসময়। একদিন প্রিয়ার ইচ্ছে হলো বাবাকে চা বানিয়ে খাওয়াবে। ভাবনার বাস্তবায়ন ঘটাতেই বাবার অফিস থেকে ফেরার সময় চুপি চুপি রান্নাঘরে ঢুকে চা বানাতে লেগে যায় সে। প্রথমবার নিজ হাতে চুলা জ্বালানোর উত্তেজনায় প্রিয়া ভীষণ খুশি ছিল। অভিজ্ঞতা ও পরিমাণের আন্দাজ না থাকায় লিকার এবং চিনি হয়েছিল অতিরিক্ত। তিতকুটে মিষ্টি শরবতের অনুরূপ সেই চা খেয়ে বাবা ভীষণ খুশি হলেন। মেয়ের হাতের প্রথম চা বলে কথা। সেই সঙ্গে সাবধানও করলেন কাউকে পাশে না রেখে যেন দ্বিতীয়বার রান্নাঘরে না যায়। অপট হাতে পাছে কোনো অঘটন ঘটে। বাবা কি জানেন তার মেয়ে এখন রোজ দুবেলা হাত পুড়িয়ে রাঁধে। জেলে দেখা করতে গিয়ে প্রিয়া বাবার সঙ্গে কোনো কথাই বলতে পারে না। বাবাও নতমস্তকে থাকেন। একসময় দেখা হওয়াটা যতটা প্রশান্তি ছিল, এখন ততটাই মানসিক অশান্তি বিব্রতকর। অনুভূতি বদলাতে সময় লাগে না। গতানুগতিক জীবনের স্বাভাবিকতার ছন্দপতন হলেই অনুভূতির ছন্দপতন হয়। প্রিয়া এলোমেলো ভাবতে ভাবতেই ভাতের মার গালছিল। ঢাকনা ফসকে গরম ফ্যান পড়ে গেল হাতে। প্রবল উত্তাপের ফলে সৃষ্ট জ্বলনিতে চৈতন্য ফিরল ওর। কণ্ঠ নিংড়ে বেরিয়ে আসে আর্তনাদ। মুনিরা বেগম পাশেই বসে রান্নার সরঞ্জাম গোছাচ্ছিলেন। ঘটনার আকস্মিকতায় তিনি বিমূঢ় হয়ে গেলেন কয়েক পলের জন্য। এরপর মেয়ের হাত চোখের ভেতর চেপে ধরলেন, গজগজ করে বললেন,
কাজের সময় মনোযোগ কই থাকে? পুড়ল তো হাতটা, এখন বরফ কই পাই?
প্রিয়া ঠোঁট চেপে ধরে বুজে আসে চোখ। পানির সান্নিধ্য একটু আরাম লাগছে, কিন্তু হাত বের করলেই আবার জ্বলছে। বরফের কথা শুনে দিয়া ছুটে বেরিয়ে গেছে। রঞ্জুটাকে ছুটতে দেখে পিছু ডেকে বলল,
ওই দিয়া, ভাগ মিলখা ভাগ কইরা কই যাও?
আপুর হাত পুড়ে গেছে, বরফ লাগবে রঞ্জু ভাইয়া।
রঞ্জু চমকে উঠল। ফুরফুরে মেজাজ মিলিয়ে গেল নিমিষেই। ব্যস্ত গলায় বলল,
কি কও, চলো আমার সাথে।
রঞ্জু দুটি কাঠি আইসক্রিম কিনে নিয়ে এলো প্রিয়ার জন্য। মনিরাকে উদ্দেশ্য করে বলল,
খালাম্মা, এইটা হাতে লাগান, আরাম পাইব।
মনিরা আইসক্রিমের প্যাকেট খুলে প্রিয়ার ভেজা হাতের কবজিতে চেপে ধরে। প্রিয়া বলল,
এটার দরকার ছিল না রঞ্জু ভাই, অল্পই পুড়েছে।
রঞ্জু স্মিত হেসে বলল,
তুমি সংসারের একমাত্র কাজের মানুষ, অসুস্থ হইলে ক্ষতি। আমার দেওয়া দেইখা সংকোচ কইরো না, অন্য কেউ হইলেও তো দিতাম, দিতাম না?
প্রিয়ার আর কিছু বলার রইল না। রঞ্জুর নারীপ্রীতি স্বভাবের ফলেই প্রিয়া তাকে এড়িয়ে চলে ঠিক, কিন্তু ছেলেটা কিছু উচ্ছৃঙ্খল বখাটে গোছের হলেও সেবাপরায়ণ। রঞ্জু অবশ্য দাঁড়ালো না। সে বস্তির অঘোষিত মুশকিল আসান ধরনের মানুষ, এক জায়গায় বেশি সময় থাকতে পারে না। কোনো কাজে দরকারে ছুটে চলে গেল। দিয়া বোনের পাশে বসে এক দৃষ্টিতে আইসক্রিম গলে গলে পড়া দেখছিল। প্রিয়া তা খেয়াল করল। মেয়েটা আগে আইসক্রিম চকলেটের জন্য কত পাগলেরই না ছিল, এখন তিনবেলা পেট ভরে খেলেই হলো। প্রিয়া অপর আইসক্রিমটা দিয়ার দিকে বাড়িয়ে দিয়ে বলল,
আমার আর লাগবে না, খেয়ে নে।
দিয়া বোনের লাল হয়ে যাওয়া হাতের কবজিতে সুগন্ধি চোখে চেয়ে বলল,
না, তোমার হাত লাল হয়ে গেছে, এটাও লাগবে।
গলে যাচ্ছে তো, শুধু শুধু নষ্ট হওয়ার চেয়ে তুই খেয়ে নে।
ভাতের মার অসাবধানে পড়ে গিয়ে অনেকগুলো ভাতও পড়েছে। প্রিয়া হাঁড়ির ভাত থেকে দীর্ঘশ্বাস ফেলে। এখন পুনরায় রাধার সময় নেই। ও খেয়ে গেলে মা বোনের কম পড়বে। মাকে আবার চুলার কাছে আসতে হবে, যেটা ভীষণ কষ্টসাধ্য মানুষটার জন্য। এরপর নিজের অপারগতায় মা সারাদিন কুমড়ে থাকবে, কি দরকার? ঘড়িতে সময় দেখল প্রিয়া, কাজে যাওয়ার সময় হয়েছে। মেয়েকে পোড়া হাতে না খেয়ে বেরিয়ে যেতে দেখে মনিরা আঁতকে উঠলেন। নিষেধ করে বললেন,
আজকে না গেলি ফোনে বলে দে।
মানবে না মা, এমনিতেই পরীক্ষার সময় বন্ধ করেছি।
খেয়ে যা, হাতে মলম লাগাতে হবে।
ও বাড়ি গিয়ে খেয়ে নিব, মলম পথে যেতে কিনে নিব, তুমি চিন্তা করবে না একদম।
প্রিয়া অনুভবদের বাড়ি পৌঁছাতেই লিফটের কাছে অনুভবের সঙ্গে দেখা হয়ে গেল। অনুভব ভার্সিটির উদ্দেশ্যে বেরিয়েছে তখন। ওকে দেখে মুচকি হেসে ভুরু নাচিয়ে বলল,
কেমন আছো হাসু?
হাসির বিপরীতে প্রিয়া মুখটা স্নান করে বলল,
হাসু কেমন আছে জানি না, প্রিয়া ভালো আছে।
আমার তো তা মনে হচ্ছে না, মুখটা শুকনো কেন?
ভেজা কবে ছিল?
প্রিয়া স্বাভাবিক সুরেই বলল। অনুভব ওর তারা জবাবে মুখ কুঁচকাতে গিয়েও হেসে ফেলল। এই মেয়েটার এমন গম্ভীর সুরের কথাগুলো আজকাল তার ভালো লাগে। বিপরীত স্বভাবের মানুষকে বোঝার চেষ্টা করতে মন্দ লাগে না। অনুভব বলল,
তুমি খুব ভদ্রভাবে তেরা জবাব দিতে জানো, অপর পক্ষকে অপ্রস্তুত করতে যা অব্যর্থ।
আমি যাই।
প্রিয়া হাতের চিনচিনে ব্যথা সামলে পাশ কাটিয়ে চলে যাচ্ছিল। অনুভব হাত ধরে ওকে আটকাতে গেলে মুখ থেকে ক্ষীণ আর্তনাদ বেরিয়ে আসে। অনুভব খেয়াল করে বলল,
কি হয়েছে হাতে?
প্রিয়া হাত সরিয়ে নিতে চাইলে সে ছাড়ল না, তীক্ষ্ণ চোখে পর্যবেক্ষণ করতে লাগলো। প্রিয়া বলল,
ভাতের মার গলাতে গিয়ে গরম ফ্যান পড়েছে।
মেডিসিন লাগাওনি?
লাগিয়ে নিব পরে।
অনুভব থমকে বলল,
তোমার পরের জন্য ক্ষতের জ্বালা থেমে থাকবে? সব কিছুতে বেশি বোঝার ভাব দেখানো বন্ধ করো।
অনুভব ওকে টেনে নিয়ে লিফটে উঠে গেল। বাড়িতে নিউবার্নিয়া ছিল। অনুভব নিজেই হাতে সেটা ওর আহত স্থানে লাগিয়ে দিল। সাবধানী স্বরে বলল,
পাকামো করবে না একদম। জাইমকে কোলে কম রাখবে, দোলনায় বসিয়ে খেলা করো। আর বেশি খারাপ লাগলে বুড়ি তো আছেই, সুস্থ সবল, তার কাছে রেখে বাড়ি চলে যেও।
প্রিয়া কোনো জবাব দিল না। তাচ্ছিল্য ভরা দুনিয়াতে একটুখানি যত্ন পেয়ে ওর চোখ জোড়া আড়ালে ভিজে উঠল বোধ হয়। অনুভব প্রিয়ার মাথায় আলতো হাত রেখে চলে গেল। সঙ্গে সঙ্গে কোথা থেকে ছুটে এসে ওর উপর হামলে পড়লেন জয়নব। বাসখাই সুরে বললেন,
তোমার আব্বা নাকি অপরাধী, কোম্পানির অর্থ আত্মসাতের দায়ে জেলে গেছে।
কথাগুলো কর্ণগোচর হতেই প্রিয়ার সর্বাঙ্গে কাঁপুনি ছুটে গেল। আব্বা অপরাধী এমন জঘন্য শব্দ ইহজগতে দুটি হয়? প্রিয়ার কেমন দম বন্ধ লাগে। মানসপটে ভেসে উঠে বাবার ভারী মুখটা। রেজাউল করিম সারা জীবন কন্যাদের কাছে ছিলেন এক আদর্শ পিতা, স্ত্রীর নিকট আদর্শ স্বামী, পরিবারের নিকট একজন দায়িত্বশীল ব্যক্তিত্ব। স্ত্রী যখন প্যারালাইসিস হলেন, রেজাউল করিম যথেষ্ট সেবা করেছেন বলতে দ্বিধা নেই।